এটাও বলছো যে ক্যামেরা কিভাবে ধরতে হয়।
জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন তাকে ধৈর্যের সঙ্গে ইতিবাচক দৃষ্টি দিয়ে মোকাবেলা করতে হয়, কারণ জীবনের দুঃসময় না এলে লড়াই করা শেখা যায় না।
আসো আসো, এই তো নামো।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাকলি আপা আরেকটা নতুন লং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলো।
কি টুনি, আসো।
এ পর্যন্ত যত টোনাটুনির কথা শুনছো, টোনাটুনিকে দেখছো, কিন্তু টোনাটুনি বাসাটা দেখো নাই।
টুনি এখন ঘুম থেকে উঠলো।
আমি তোমাদের টোনাটুনি বাসা দেখানোর জন্য অনেকবার চেষ্টা করছি তোমাদেরকে টোনাটুনি বাসা দেখাবো। দেখো টুনি এখানে বসে আছে, আজকে তোমাদের দেখাবো টোনাটুনি কোথায় ঘুমায়, কোথায় হাঁটাচলা করে, কি খাবার খায়, কোন খাবার তাদের পছন্দ, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তোমরা এ টু জেড সম্পূর্ণ দেখতে থাকো। দেখো এখান দিয়েই কিন্তু টোনাটুনি বেশি ঘোরাফেরা করে, চারপাশটা অনেক সুন্দর।
নতুন মানুষ আন্দাজেও মনে করেন যে চিনতে পারছো।
এই যে আরেকটা বাসা কিন্তু এই টোনাটুনির, ওদের কিন্তু দুটো বাসা, টোনাটুনির দুটো বাসা, এই ডান সাইডে একটা, বাম সাইডে একটা। তবে এই ঘরটার মধ্যে টোনাটুনি রাত্রেবেলা থাকেন, দিনের বেলা কম থাকেন, এদিকেও আসেন, এই সাইডটাও আসেন, এদিক দিয়ে ঘুরে ঘুরে সব জায়গা দেখাশোনা করেন। তবে সবচাইতে ভালো যে ওদের খাবারের কোনো দ্বন্দ্ব নেই, মানে দ্বিধাদ্বন্দ্ব নেই, যা পায় তাই খায়। তবে গোস্তটা একটু বেশি ওদের পছন্দ, রান্না না, এমনি যে কোনোভাবে দিলেই কিন্তু ওরা পছন্দ করে। পাশেই দেখো কত সুন্দর একটা আমড়া গাছ, আমড়া খায় দামড়ারা, আমার অতটা পছন্দ না। তারপরেও টোনাটুনি এখান দিয়ে যখন হাঁটাচলা করে তো ভালোই লাগে। আমি যখন ওখানে গিয়ে দাঁড়াইলাম, ওরা একদম সিঁড়ি বেয়ে কিন্তু নিচের দিকে আইছিল, মানে বোঝা যাচ্ছে যে আমি ক্যামেরা নিয়ে যখন ওকে সামনে দাঁড়াইলাম, ওরা একদম বুঝতে পারছে যে ওদের আমি ভিডিও করতেছি। দেখো কিভাবে ধীর স্থির করে কিন্তু টুকটুক করে টুনি নেমে আসতেছে। টুনি কিন্তু উপরে ছিল, টোনা যখন চলে গেল, যাওয়ার পরে দেখলো যে ওকে সামনে একটা ক্যামেরা পড়ছে, টুনি তখন ধীর স্থির করে সামনের দিকে নেমে আসলো। এই যে কিন্তু নেমে আসতেছে টুনি, ওখানে অনেক সময় দাঁড়ায় আছে। আমি অনেক কথা বললাম, আমার কথায় খালি হুম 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 করে মাথা ঘুরে এলো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আর ওরা যে রাত্রেবেলা যে কোন জায়গাটা ঘুমায় সেটাই কিন্তু এখন দেখার, তোমাদের এটাই দেখাবো যে ওরা কোথায় ঘুমায়, কোন জায়গাটা ওরা রাত্রেবেলা থাকে, এটাই কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, তোমরা দেখতে থাকো।
কি ব্যাপার, তোমাদের বাসায় যাব? তোমার টোনা টুনি কোথায়? এই যে টোনা টুনি কোথায়? আপু কিছু বলবে নাকি? না, এই যে মনে ওইটা ওদের ঘর না? হ্যাঁ, এই জন্য তো বললাম যে অপরিচিত মানুষ তো, এই জন্য। ওইটা ওদের ঘর, থাকার ঘর তো, ওদের জন্য তো অনেক সুন্দর করে দিয়েছেন। হ্যাঁ গুড, তুমি তো এটাও বলছো যে ক্যামেরা কিভাবে ধরতে হয়। হ্যাঁ।